Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শনিবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সকাল 5:30টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে বাসি কাজ কিছু ছিল সেগুলো করে তারপরেই তো বসে পড়লাম এক গ্লাস জল নিয়ে। জলটা খাওয়ার পর শরীরটা যেন অনেকটাই হালকা হলো। সকাল থেকে আজকে একটু দেরি করে উঠেছি, ওই তো প্রায় 4:45টার দিকে ঘুম থেকে উঠেছি। আর কালকে রাত্রে আমার ঘুমটা এতটা ভালো হয়েছে না, মানে এই যে রাত্রে ঘুমিয়েছি আবার একদম সকালে যেন জাগনা পেয়েছি, এর ফাঁকে একবারও আমার ঘুম ভাঙেনি। যাই, আর এই তো ঘুম থেকে উঠেই তো এই এক চিন্তা, সারাটা দিন রয়েছে, এখন একটা একটা করে সমস্ত কাজ করতে হবে। তো সকাল সকালে কাজগুলো শুরু করে দিয়েছি। ঘরটা তো মুছে নিয়েছিলাম, তো এখন এই তো ঘরগুলো মুছে নিচ্ছি। ওয়েদারটা বাইরে মেঘলা মেঘলা, আবার মনে হচ্ছে যেন রৌদ্র উঠবে। যাই হোক, চলুন কাপড়গুলো ধুয়ে নিই। আজকে বেশ অনেক কাজ রয়েছে। আজকে ভেবেছিলাম এই রুমটা ঝাড়াঝাড়ি করব, কারণ আমাদের তো দুর্গাপূজার জন্য 3টে রুম ঝাড়া হয়ে গেছে, শুধু এই একটি রুমই ছিল, এই রুমটা বাকি ছিল। আর জানেন, আমাদের এই 3টে রুমের মধ্যে এই রুমটাই ঝাড়তে একটু বেশিক্ষণ সময় লাগবে, কারণ এই রুমের ভিতরে বেশ অনেক কিছুই রয়েছে, খাটের নিচেও অনেক কিছু রয়েছে, হাঁড়ি পাতিল, তারপর মানে আমার কেক বানানোর কিছু জিনিসপত্র সব এখানটাতে রয়েছে। তো মা আমি দুজনেই লাগতে হবে, তো আর ঝাড়া হচ্ছে না, সময়ও পাচ্ছিলাম না। আর ভেবেছিলাম আজকে ঝাড়বো, কিন্তু আজকে তো শনিবার, বরমশাইয়ের জন্মবার, জন্মবার দিনে কি ঘর ঝাড়তে হয় না, সেই কারণে আর ঝাড়া হলো না। একদিনের মধ্যে ঘরটাও ঝাড়তে হবে, নয়তো আবার ওই তো দুর্গাপূজা প্রায় চলে আসলো, যখন হয়তো কাছাকাছি চলে আসবে তখন কিন্তু আর কোনো কাজ করতে ইচ্ছে করবে না। তখন শুধু একটা কথাই ভাবি আমি, যে কখন কি পরবো, আমি কোনটা নিব, এই একটা চিন্তা আর কি থাকে। যাই হোক, পুজো বানিয়ে হলো কিন্তু আমাদের বাঙালিদের মানে একটা আলাদাই উৎসব। এক মাস না 2 মাস আগের থেকেই যেন মনে হতে থাকে আমাদের পুজো চলে আসছে। তো এদিকে ঘরগুলো মোছা হয়ে গেছিলো, আর এই তো এদিকে আমার এই রুমে চলে আসলাম। আজকে ভেবেছি সোফার এই কাভারগুলো ধুয়ে দেবো, তো দুর্গাপূজার আগে তো ধুতেই হবে, তো সেই কারণে ভাবলাম যে না এখনই ধুয়ে দিই। আর কয়েকদিন থেকে রৌদ্রও বেশ ভালো দিচ্ছে, মনে হচ্ছে আবারও কয়েকদিনের মধ্যে থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। কয়েকদিন থেকে যা প্রচণ্ড গরম দিয়েছে না, মনে হচ্ছে আবারও যেন বৃষ্টি আসবে, সেই কারণে ভাবলাম যে না এখনই ধুয়ে দিই। আর যেহেতু শনিবার আর রবিবার দুটো দিন আমার ভালো বেশি সময় থাকে, না হলে তো মাম্মার যেদিন স্কুল থাকে খুব তাড়াহুড়ো করেই কাজ বাজ করতে হয়, তো সেই কারণে ভাবলাম যে না আজকেই ধুয়ে দিই। আর এই তো এই কাভারগুলো মোটা মোটা, তো ভালো করে না শুকিয়ে রাখলে কি হয়, গন্ধ হয়ে যায়। তো আজকে রোদ্রু বেশ ভালো দিয়েছিল, তো ভাবলাম যে না আজকেই ধুয়ে দিই।
আর বেলা নাগাদ শুকিয়েও যাবে। তো যেহেতু ধুতেই হবে, তো ভাবলাম যে না ধুয়েই দিই, আজকে হাতে সময়ও পেয়েছিলাম বলে। এই তো দেখুন, এইদিকে কিন্তু আমি ভালো করে সার্ফের জল দিয়ে চুবিয়ে 5-10 মিনিটের মতো রেখে আমি কিন্তু আবারও ধুয়েও দিয়েছি। তো ধুয়ে এখন এই তো দেখুন মেলেও দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাইরের ওয়েদারটা কতটা সুন্দর, রৌদ্র চলে আসছে। বেলা তেমন একটা হয়নি বলে এখনও রৌদ্র আসেনি, কিন্তু মনে হচ্ছে আজকের মধ্যেই এই কাভারগুলো শুকিয়ে যাবে। প্রচণ্ড গরম যে দিয়েছে। আর ওইদিকে মাও সকালবেলা স্নান টান করা হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে চলে গেছে। আর এইদিকে আমিও কাপড়গুলো ধুয়েছিলাম বলে বেশ অনেকটা সময় লেগেছে। আর বরেরও বেশ অনেকগুলোই জামা কাপড় ছিল, কয়েকদিন থেকে ভাবছিলাম ধোবো, মানে প্যান্ট ছিল আমার, জানেন জিন্স প্যান্ট যেগুলো থাকে সেগুলো আমার ধুতে ইচ্ছে করে না। তো বরকেও বলেছিলাম, ও দু একটা ধুয়ে দিয়েছিল, আরও কয়েকটা জমে গেছে, এখন তো সেগুলো আমারই ধুতে হবে। তো সেই কারণে ভাবলাম যে না আজকে যেহেতু কাপড় ধুতে নিয়েছি ধুয়েই ফেলি। আমার জানি না কেন এই জিন্স প্যান্ট ধুতে এতটা পরিমাণে আলসি লাগে। সব কিছু ধুয়ে দিতে পারবো, শার্ট টি শার্ট, কিন্তু জিন্স প্যান্ট ধুতে একদমই ইচ্ছে করে না। বর কয়েকদিন আগে বেশ অনেকগুলো ধুয়ে দিয়েছে, মানে জমিয়ে রেখে দিই, মানে একটা করে বেরোলে একটা করে ধুয়ে দিলেই কিন্তু ভালো হয়। তো আমার আবার কয়েকদিন থেকে একদম ইচ্ছে করছিল না বলে জমিয়ে রেখে দিচ্ছিলাম। তো যাই হোক, আজকে ভাবলাম যে না সবগুলো একসঙ্গেই ধুয়ে দিই, যেহেতু ধুতেই হবে আজকে বা কালকে, তো আজকেই ধুয়ে দিয়েছিলাম। তো এই তো ওইদিকে আমি কাপড় চোপড় সব কিছু ধুয়ে টুয়ে মেলে দিয়ে তারপর কিন্তু আমি স্নান করে চলে আসলাম দেখুন ঘরে। এখন সিঁদুরটা লাগিয়ে চলে যাব ঠাকুর ঘরের দিকে। তো ঘরের পুজোটা তো মা দিচ্ছে, তো সেই কারণে আমি চলে আসলাম শিব মন্দিরে। এখন ভোলে বাবাকে পুজোটা দিয়ে নেব। আর ঘরের পুজোটা বেশিরভাগ মাই দেয়, কারণ ঘরের পুজোতে বেশ অনেকটা সময় লাগে। আর যেদিন মা বাড়িতে না থাকে সেই দিন আমি ঘরের পুজোটা দিই, আর নয়তো আমি ওই তো মন্দিরে পুজোটা দিই। আর তারপর যখন ঘরের পুজোটা মার হয়ে যায় তখন আমি ঠাকুরকে দুটো ফুল দিয়ে দিই চরণে। আর সত্যি কথা বলতে দিনটা যদি শুরু করা যায় ঠাকুরের পুজোটা দিয়ে, দেখবেন কতটা ভালো যায়। আমার তো মনে হয় খুবই ভালো যায়, আর আলাদাই একটা শান্তি লাগে। সকাল সকাল এখন আর ওই তো ওইভাবে ঘুম থেকে ওঠা হয় না, আর কিন্তু কয়েকদিন থেকে এই তো ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠছি বলে পুজোটাও দিতে পারছি। নয়তো এমন হয় আমার জানেন, ওই তো 8:30টার মতো বেজে যায়, তখন আমি স্নান টান করে আসি। তখন তো আর পূজা দিয়ে মানে ঠাকুর ঘরে আসতে গেলে আবার ওই তো রান্না বান্না থাকে, তো এই সব কিছু ভেবে আর ঠাকুর ঘরে এসে যে ভালো করে পুজোটা দিব সেটাও হয়ে উঠছিল না। তো সেই কারণে সকাল সকাল উঠাটা যে কতটা ভালো এই যে এখন যে বুঝতে পারছি। তো ওই তো ওইদিকে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে বাই ঘরে এসেছিলাম, এসে দেখি মার ঘরের পুজোটা প্রায় হয়ে গেছিলো। ঘরের পুজোটা দিয়েছে না, মানে অনেকটা ফুল দিয়ে আজকে মা পুজো দিয়েছে, বেশ ভালো লাগছিল ঠাকুরের আসনটা।
তো এই তো এইদিকে আমিও চলে আসলাম রান্নাঘরের দিকে। দেখুন রান্নাঘরে এসেই আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর মামামকে ওইদিকে ডাক দিয়ে দিয়েছিলাম, আজকে কারকল ভাজা আলু ভাজা করব। আর সেদ্ধ ভাত দিয়েছি, পেঁপে আলু সেদ্ধ, আর ওই তো ডাল দিয়ে দিয়েছি, অল্প মুগের ডাল দিয়ে দিয়েছি। মাম্মাম আর বরমশাই দুজনেই কিন্তু ওই ভাতটা খেতে ভালোবাসে। ওই তো অল্প একটু ডাল ছিটিয়ে দিলে না খেতে দুজনেই খুবই ভালোবাসে, আর আমারও বেশ ভালো লাগে। সকালবেলা মাম্মামকে এখন ওভাবেই বেশিরভাগ ভাতটা বানিয়ে দিই, আর পেঁপে দিয়ে দিই। পেঁপেটা এমনি খাওয়া হয় না, ওই তো সেদ্ধ দিয়ে দিলে বেশ ভালো আবার খায়। তো এই তো এইদিকে আমি কারকল কেটে নিয়েছিলাম, মাম্মামকে বললাম তুমি আমাকে একটা আলু এনে দাও। দেখুন মাম্মাম আবার আলুটা এনে দিল। আর এইদিকে ঘুম থেকে ওঠার পর থেকে আমার সঙ্গে সঙ্গেই রয়েছে। আজকে আবার একটু উঠতে আর দেরি হয়েছে, ওই তো 8টা নাকি বেজে গেছিলো তখন ঘুম থেকে উঠেছে। যেদিন মামার স্কুল না থাকে জানেন, সেদিন আমার কাজ বাজেও যেন অনেকটা দেরি হয়ে যায়, জানি না কেন। ওইদিকে বরমশাই মামাম দুজনেই লেট করে ঘুম থেকে ওঠে, আর সকালবেলা দেখবেন দুজনে যদি একটু তাড়াতাড়ি করে উঠে পড়ে কাজ বাজও তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। তো আজকে আবার একটু দেরি করে উঠেছে বলে আমার সব কাজেই যেন দেরি হচ্ছে। আমি নিজে থেকে ভাবলাম যে না একটু পরে ডাক দিই, একটু পরে ডাক দিই, এই ভেবে ভেবে ডাক দিইনি। এখন দেখি 8টা বেজে গেছে, তখন আর না ডাক দিয়ে পারলাম না। ভাবলাম যে না ডাক দিয়ে দিই এখন, নয়তো আবার খাওয়া দাওয়া করতে দেরি হবে, আবার ওই তো কাজ বাজেও দেরি। তো এই তো এইদিকে কিন্তু আমি ভাতটা নামিয়ে এদিকে আমি কারকল আলু ভাজা বসিয়ে দিয়েছি। ওইদিকে মাম্মাম যে আলু ভাজা দেখে ভীষণ খুশি। তো ওইদিকে বললাম তুমি তাহলে তাড়াতাড়ি করে ব্রাশ করে নাও। তো আজকে একা একাই ব্রাশ করছিল। এদিকে কারকল আলু ভাজাটাও হয়ে গেছিলো, এখন এটাও নামিয়ে নিয়ে বাবার জন্য ওটসটা বসিয়ে দেবো। বাবার যে ওইদিকে আবার সময় হয়ে যাচ্ছিল খাওয়ার, তো বাবা সকালবেলা বেশিরভাগ ওটসই খায়, যেদিন রুটি বা অন্য কিছু বানাই সেদিন খায় অন্য কিছু, আর বেশিরভাগ হয়তো ওটসটাই দিয়ে দিই। তো এই তো দেখুন ওটসটা কিন্তু একদম সিম্পলভাবেই বানাই, তো অল্প একটু লবণ দিয়ে মানে ফুটিয়ে নিই, তাহলেই হয়ে যায়। আর বাবা এইভাবেই বেশিরভাগ ওটসটা খায়, জানি না বাবা বলে এটার কোনো টেস্ট নেই, ভালো লাগে না, কিন্তু খেতে হয় বলে খাই। যাই হোক, এই তো দেখুন এইদিকে আবার বরমশাইও চলে এসেছিলো স্নান টান করে। এখন এই তো বরকে ভাতটা দিয়ে দেবো। তো পেঁপে আলু সেদ্ধ দিয়েছিলাম, আর সেদ্ধটা মাখছি না, এমনি ভাতের সঙ্গে মেখে ভালো করে দিয়ে দেবো। তো এই তো এই ভাতটা খেতে দুজনেই ভালোবাসে বলে এইভাবেই ভাতটা বানিয়ে দিই। আর জানেন বরমশাইকে সকালবেলা ভাত দিলে, সেদ্ধ ভাত দিলে ও বলে আমাকে মেখে দেবে। তো ও মেখে খাওয়ার থেকে ভালো কেউ যদি ওকে মেখে দেয় ওটা আর কি বেশি ভালোবাসে। এদিকে মাম্মাম বরকে দুজনকেই ভাত দিয়ে দিয়েছি। মাম্মামও বলছিল আজকে একা একা খাবে, তো সেই কারণে ভাবলাম ঠিক আছে একা একা খাক, আমার ওই তো ওকে খাওয়ানোর ডিউটি আজকে নেই। তো ওইদিকে খাচ্ছিল। আর এই তো দেখুন এইদিকে দেখতে পাচ্ছেন মা একটা গাছ কাটছে, এটা কিন্তু ডাঁটা গাছ। হ্যাঁ, এই গাছটা এতটা বড় হয়েছে ডাঁটা গাছটা জানেন, মানে কি বলবো, বেশ অনেক দিন থেকে ডাঁটা গাছটা রয়েছে। মাকে বারবার করে বলেছিলাম মা ডাঁটা গাছটা কেটে ফেলো, জানেন মা কাটেনি, ভাবলো যে না কয়েকটা যদি এটার থেকে ভীষণ পাওয়া যায় তাহলে আবারও একদিন লাগানো যাবে।
তো এই ভেবে ভেবেই কিন্তু গাছটা ছিল, কিন্তু জানেন গাছটা এখন এতটা বড় হয়ে গেছে, এখন গাছটা না কাটলেও হবে না, আর ওটা থেকে আর কি কোনো মানে এটার বীজই বেরোচ্ছে না। তো সেই কারণে মা আজকে গাছটা কেটে ফেললো। ভেবেছিল হয়তো ডাঁটাটা খাওয়া যাবে, কিন্তু ডাঁটা একদমই খাওয়া যায়নি। তো বলছিল এতদিন থেকে দেখে দেখে রাখছি এই ডাঁটা গাছটা, এই ডাঁটা গাছটা খেতেই পারবো না। যাই হোক আজকে কেটে দিল। না কাটলে কি হয়, গাছগুলোর জন্য কিন্তু আমরা কাপড়ও মেলতে পারছি না, সেই কারণে আজকে কেটে দিল। যাই হোক এই তো দেখুন এই রুমে চলে আসলাম। আজকে আবার বেডশিটটা চেঞ্জ করেছি। তো এই তো বেডশিটটা চেঞ্জ করে আমি আবার একটু বসে পড়লাম যোগা করতে। সকালবেলা আজকে একদমই সময় হয়নি, আজকে হাতে একদম সময় কম ছিল, খুব তাড়াহুড়ো করে করছিলাম সব কিছুই। তো এখন একটু সময় পেয়েছি, ভাবলাম যে না একটু সময়ের জন্য বসে পড়ি যোগা করতে, কারণ দেখবেন এই যোগাটা শরীরের জন্য এতটা ভালো। আর আমি এখন রোজ দিন করার চেষ্টা করছি। এই রোজ দিনের জন্য মানে আমার যে এতটা রিল্যাক্স ফিল, আর আমি বুঝতে পারছি যে হ্যাঁ আমার নিজের বডির মধ্যে কিছু হলেও চেঞ্জ হচ্ছে। তো সেই কারণে একটা দিনও এখন আমি ছাড়ছি না, যখনই সময় পাচ্ছি সকালবেলা আমি বসে পড়ছি, 10-15 মিনিটের জন্য হলেও আমি বসে পড়ছি একটু যোগা করতে। আজকে হয়তো 20 মিনিটের মতো করেছিলাম। যোগাটা করে আমি কিন্তু সকালে ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। সকালে ব্রেকফাস্ট বলতে হয়তো ভাতই খেয়েছি। তো তারপরে আমি আবারও রান্নাঘরে চলে আসলাম। এদিকে মা সমস্ত সবজি কেটে দিয়েছে। আজকে দুপুরের জন্য একদমই সিম্পল রান্না। রান্নাঘরে যেই এসেছি দেখুন কত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে তেমনভাবে কোনো রান্না শেয়ার করিনি, সব রান্না বান্না সেরে তারপর শেয়ার করছি। দুপুরের জন্য করেছিলাম মুগের ডাল, তারপর খারমন পাতা বাটা, তিতে কলা ভাজা আর কামাঙ্গার টক। পরে গিয়ে আবার বড়া করব। তো আজকে এই একদম সিম্পল রান্না। চলুন আজকের জন্য এতটুকুই। নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।